আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, সাথে পাচ্ছেন আজকের গোল্ড আপডেট। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশি ভাই বোনকে এই তথ্যটি জানাবেন এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও আপনি প্রতিদিনই দেখতে পারবেন। জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ আপনি কুয়েতের কোন টাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, যার কারণ কুয়েতে রয়েছে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি যাদের নিজস্ব রেট থাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, আমাদের প্রতিদিনের ভিডিও আপনি প্রতিদিনই দেখতে পাবেন। ফরেন কারেন্সির তথ্য মতে আজ চারশো এক টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু সিস্টেম ব্যবহার করছি আমরা দেশে টাকা পাঠানোর জন্য। আমাদের উচিত সর্বোচ্চ টাকার রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো। আর বৈধভাবে টাকা পাঠালে বাংলাদেশ সরকার আমাদেরকে দিচ্ছে আড়াই শতাংশ প্রণোদনা টাকা, এটা আমরা পাচ্ছি কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটাও আমাদের দায়িত্বের মধ্যেই রাখতে হবে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে আজ আপনাকে চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, জুইলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, আল মোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর সোজা কথা, এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। তবে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ limited amount rate, unlimited amount রেটের মতো অফারগুলো কার্যকর রয়েছে। আমাদের উচিত সর্বোচ্চ টাকার রেট পাওয়ার বিষয় নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠালে বাংলাদেশ সরকার আমাদেরকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়, এটা আমরা পাচ্ছি কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠানোর পর আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলা। গোল্ড মার্কেটের অস্থিরতার বিষয়ে আপনি অলরেডি অবগত, দাম কমছে, দাম বেড়ে যাচ্ছে, সর্বোচ্চ রেটে বিক্রি হচ্ছে আজ কুয়েতে মার্কেটে গোল্ড। এক আউন্স পাচ্ছেন এক হাজার পাঁচশত সাতান্ন দিনারে, এক তোলা পাবেন পাঁচশো চুরাশি দিনারে, এক কেজি গোল্ড পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন পঞ্চাশ দিনার পঞ্চাশ ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পঁয়তাল্লিশ দিনার নয়শো চল্লিশ ফিলসে একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেতাল্লিশ দিনার সাতশো নব্বই ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাতত্রিশ দিনার পাঁচশো তিরিশ ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনত্রিশ দিনার দুশো আশি ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বিশ দিনার আটশো সত্তর ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বারো দিনে পাঁচশো দশ ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।